যে আমার প্রিন্সেস আর দুই ম্যাডামরা দেখুন ঢেউয়ের সঙ্গে কত সুন্দর খেলছে।
চলে আসো।
আমার প্রিন্সের এন্ট্রি হচ্ছে, ওরা হাত ধরাধরি করে যাচ্ছে, দেখুন কিরম কত সুন্দর তাজপুর বিচে।
চলে আসো, চলে আসো না, আসো না বাবা।
একটু একটু বলবেন কিছু, আপনারা কিছু বলবেন?
প্রচন্ড এনজয় করছি আমরা দীঘাতে। আজ এবারে প্রচুর ঢেউ পেয়েছি, যার জন্য এটা তাজপুর, সরি এটা তাজপুরে আমরা এনজয় করছি প্রচন্ড, প্রচুর ঢেউ।
এটা তাজপুর, এটা তাজপুর। আপনি কিছু বলবেন?
কিছু বলার নেই আমার।
পুরো ভিজিয়ে দিচ্ছে, ভিজে ভিজেই মনে হয় ওল্ড দীঘা যেতে হবে।
আর যেও না তোমরা ওখানে।
কি ও বেরিয়ে আসো, এগিয়ে আসো, এগিয়ে আসো, এদিকে চলে এসো, এদিকে চলে এসো।
বাবা দেখো কত যাচ্ছে।
হ্যাঁ স্যার দেখুন, স্যার ওখান থেকে ভিডিও করছেন আমাদের। এদিকে চলে এসো সব। অসম্ভব ঢেউ। স্যার চলে আসুন, ফিল্ডে আসুন। ওপরে ওয়াশিং এ থাকবেন না, ওয়াশিং এ থাকবেন না, নিচে নেমে, নিচে নেমে এসে কমেন্ট করুন। আমি স্যারকে কি বলছে, ওরা জীবনের প্রতিটা মুহূর্তকে উপভোগ করতে শিখে গেছে। আমি একটা ভিডিও ছেড়েছিলাম লাভ you জিন্দিগির। প্রতিটা মানুষে কোনো না কোনো টেনশন আছে, কোনো না কোনো সমস্যা আছে। সেই সমস্যা টেনশনগুলোকে ওভারকাম ওভারকাম করে ওর মধ্যে থেকে আনন্দটুকু খুঁজে নেওয়াটাই হচ্ছে সব থেকে বড় ব্যাপার। আর জীবনকে জীবনকে প্রতি মুহূর্তে আপনারা উপভোগ করুন আর বলুন আমার সঙ্গে, লাভ you জিন্দিগি।
এটা দিয়েছো। I love you. Oh Madhu, oh
এই রে পড়ে গেছে আমার প্রিন্সেস, ও মধু ও মধু করতে করতে পড়ে গেছে। হ্যাঁ সবাই কত হাসছে দেখুন। হ্যাঁ এই দেখুন রে, প্রচুর, এই রে পুরো ভিজিয়ে দিয়েছে, পুরো ভিজিয়ে দিয়েছে। ও মধু ও মধু করতে করতে আমার প্রিন্সেস পড়ে গেছিল। হ্যাঁ আমার হাত থেকে আবার ফোনটা না পড়ে যায়, প্রচন্ড রিক্সে রেখেছি আমি। স্যারও লাফাচ্ছেন ওখানে।
দারুণ দারুণ। সব দেখছেন কত আনন্দ করছে, এদের আনন্দতেই কিন্তু বন্ধুরা আমাদের আনন্দ।